আমি গরিব মানুষ ভাই, আমার ঠকা থেকে গেলো। হ্যাঁ, সবাই খালি মেজু ভাই, এরম মেজু ভাই সুতনা কপাল রে, গরিব হয়ে উঠেছি না। সকাল থেকে বই রইলাম না, এইভাবে আর সংসার চলাই কষ্ট হয়ে গেল। এখন দিয়ে আইতাছে গো ভাই।
হ্যাঁ,
গুজারের টাকাটা দিন।
গুদারের টেল দেন বল মিয়া, এমন ভাঙ্গা ভুঙ্গা ব্রিজে পার হইলে আবার গুদারের টেল দিত।
আরে ভাই, ভাঙ্গা ভুঙ্গা বানছি দেখে তুমি আবার হইতা শুন মিয়া।
আচ্ছা, এটা মেজো ভাই দিব, মেজো ভাই আইতাছে, ফাঁসে আছে।
মেজু ভাই দিব? মেজু ভাই কেটা আবার আইতাছে?
হ্যাঁ, মেজো ভাই আছে, ফাঁসে আইতাছে, আইতাছে, হ্যাঁ আইতাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন গেল, মেজু ভাই দিব। হ্যাঁ, নাম হচ্ছে মেজু ভাই। আচ্ছা হ্যাঁ ভাই, গুজার গুজার টাকাটা দিন।
কিসে কি এর গুদারা বড়া?
গুজার টাকাটা দিন।
এবারে এটার আবার কে কি এর গুদারটা দিব?
আরে মেয়েরা বানছি, মেয়েরা খরচ হচ্ছে না, মেয়েটা হচ্ছে না, খরচ লাগছে না মেয়ে, গরিব মানুষ মেয়ে।
ও আচ্ছা, পিছে মিজু ভাই দিতেছে, মিজু ভাই দিব।
হ্যাঁ মেয়ে, আরেকজনের কাছে মেজু ভাই কই মেয়ে, আমি আবার মেজু ভাই,
আরে আমি মিজু ভাই আছে, মিজু ভাই দিব।
মেজু ভাই দিব হাসাই তো।
হ্যাঁ, মিজু ভাই আছে পিছে। হ্যাঁ, মিজু ভাই দিব, মিজু ভাই আছে পিছে।
আচ্ছা, একজন গেল, দুজন গেল, কারা দিব? মেজু ভাই দিব। গো ভাই, কিরমের মেজু ভাই? এটা কিরম হইব মনে হয় বুঝছাই না। মেজু ভাইটা এটাই মনে হয় মেজু ভাই। হে ভাই, ভাই গুতারের টাকা দিন ভাই।
কিসে ভাই? গুজরাটিয়া মেজু ভাই দিব।
হ্যাঁ হ্যাঁ ভাই, মেজু ভাই কেটা ভাই?
আরে মেজু ভাই আইতাছে আইতাছে।
এটা কিরম লোক?
আরে মেজু ভাই, হ্যাঁ অনেক বড় লোক মেজু ভাই, হেলে দিব।
বড়, অনেক বড় নাকি? হ্যাঁ, ও মেজু ভাই, মেজু ভাই দিব।
হ্যাঁ হ্যাঁ মেজু ভাই দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। একজন, দুইজন, তিনজন। মেজু ভাইটা কিরম লোক গো? সবাই খালি মেজু ভাই মেজু ভাই, কিরম বড় বেড়া মেন আল্লাহ জানে। হ্যাঁ ভাই,
কিসে ভাই?
ভাই কোথায় টাকা দিন ভাই?
কি এর গুদারার টাকা ভাই?
ওই যে ভাই দেখা দিতেছেন যে।
এটা পার হয়েছে, টেয়া দেওয়া লাগবে আপনারে।
আরে ভাই টাকা লাগবো না মিয়া।
কে টেয়া? আমি এই সব সাগর টেয়া দেওয়া লাগে মিয়া।
আরে ভাই এটা কি এমনি হয়েছে মিয়া?
ফাইজলামি করেন মিয়া।
আরে মিয়া ভাই আমি কি মিয়া?
কে এর ফাইজলামি মিয়া?
আমি টাকা দিন মিয়া।
কে টেয়া দেবো আপনারে মিয়া?
আবার কো আমি টাকা দিন ভাই।
কে টেয়া দেবো? কয় টাকা?
কয়টা মানে?
কয় টাকা মানে?
আমার লোক হচ্ছে একজন, দুইজন, তিনজন, চারজন, আমি আমার পাঁচজন, পঞ্চাশ টাকা দিন।
আমার লোক মানে? আমার লোক মানে কি? আমার লোক কে?
এই মেয়ে, আমার লোক মানে কি?
আমি তো ভাই মাত্র এলাম ভাই।
হাই মেয়ে, আমার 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 লোক ফাইজ নেই ভাই, আমি গরিব মানুষ ভাই।
আরে ভাই মাত্র এলাম আমি ভাই, আমি আমার লোক পাঁচজন কই ভাই? আমি তো মাত্র এলাম, আমি যাবো এই জায়গায় ফার্মে, গেটে দেবো আপনারে ভাই।
হাই মেয়ে, ফাইভ মে জান মেয়ে, আমি টার মে জানি, হ্যাঁ আমি তার বেশি না, আমি আমার গুজার টাকা দিন ভাই। আমি গরিব মানুষ, পঞ্চাশ টাকা দিন ভাই।
কয় টাকা ভাই? লন আমারটা লন ভাই, আমি একলা ভাই, আমার কেউ নাই গে ভাই।
ভাই দশ টাকা ভাই। কি আমার নাম কি ভাই? মেজু ভাই না?
আমার নাম মেজো ভাই, আমার নামই হলো মেজো ভাই। এই দেন ভাই, আমার নামই মেজো ভাই।
ঠিকই তো ভাই, ঠিকই তো, হেলা তো কয়ে গেছে মেজু ভাই দিব।
ভাই ভাই আমার নামই মেজো ভাই। ভাই আমি কাউরে চিনি না ভাই, আমি একলাই ভাই।
ভাই আমি এটা কি করতেছেন ভাই? আমি দেখছো আমার কি
হ্যাঁ ভাই আমি একলাই ভাই, আপনার দশটা দিলাম ভাই। ভাই আমার কাছে আমি একলাই ভাই, আপনার মেজো ভাই, আমার নামই মেজো ভাই।
ভাই গরিবের হক মারুন না ভাই।
ভাই যারা গেছে আমি কাউরে চিনি না ভাই, আমার নামই ভাই, আমার নামই মেজো ভাই, আপনি বুঝেন না কে রে, আমার নামই মেজো ভাই।
কইলো কি ভাই আমি মেজু ভাই মেজু ভাই দিব
ওরা যে কার নাম কয়া গেছে এটা জানি না, আমার নামই মেজো ভাই। ভাই
ভাই, কইলো তো এরা মেজু ভাই দিব ভাই।
ভাই আপনার ঠকায় আমার লাভ আছে কোন ভাই? আপনিও গরিব মানুষ, আমিও গরিব মানুষ, আপনার ঠকায় লাভ কি ভাই কোন?
বুঝছি বুঝছি ভাই, বুঝছি ভাই, এই দুনিয়া ভাই গরিবের কোনো বিচার নাই ভাই।
আপনি কোন
ঠিক আছে ভাই, যাই না।
তাইলে ভাই?
দেখছো কি বাটফারে।